তিনি তার মঠ মিশনের অনেক অভিজ্ঞতা তিনি আমাকে যেমন শেয়ার করেছেন, আলমবাজার মঠকে মঠের মতো করে পরিচালনার কাজে আমাকে সহযোগিতা করেছেন এবং অনেক কিছুই মঠ মিশনের সহবত আমাদের সন্ন্যাসীদের মধ্যে।
আলমবাজার থেকে একটু এগিয়ে গিয়ে ডান দিকে ঘুরে যাও।
Kamaleshanandaji.
তাঁতিপাড়া, তাঁতিপাড়া। হ্যাঁ, হ্যাঁ, ঝুলনতলা থেকে আবার ডান দিকে ঘুরলে, হ্যাঁ, ডান দিকে ঘুরলে হ্যাঁ।
তো যখন আমরা আলমবাজার মঠে ছিলাম, তখন আলমবাজার মঠের অর্ধেক অংশ আমাদের তত্ত্বাবধানে ছিল। ঠাকুর সত্যানন্দ 1968 সালে স্বামী বিবেকানন্দ এবং তার গুরু ভাইরা যে অংশটিতে সাধন ভজন তপস্যা করেছেন 6 বছর, এবং স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য থেকে 1897 সালে ফিরে এসে ওই আলমবাজার মঠে তিনি 1 বছর কাল অতিবাহিত করেছেন। এবং স্বামীজি গুরু ভাইদেরকে বললেন, সারা বিশ্ব ঘুরে এই বুঝলাম ভগবান শ্রীরামকৃষ্ণদেবের বিশ্বজনের উদার বার্তা সারা বিশ্ব গ্রহণ করবে। তাই আমাদের এখন শুধু সাধন ভজন নিয়ে থাকলে চলবে না, আমাদের একটি সংগঠন তৈরি করতে হবে। সংঘ ছাড়া বড় কাজ করা সম্ভব নয়। এতদিন আমরা যে যার মতো তপস্যায় গেছি, পরিব্রাজকে গেছি, কিন্তু সংঘ করতে গেলে আমাদের নিয়ম নীতির দরকার, মেমোরেন্ডাম দরকার, ল অফ অ্যাসোসিয়েশন দরকার। স্বামীজির কথা দু একজন তার গুরু ভাইরা প্রথম দিকে মেনে না নিলেও পরবর্তীকালে মায়ের নির্দেশে সকলেই তখন স্বামী বিবেকানন্দের অনুবর্তী হয়ে রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠা হবে আলমবাজার মঠেই স্বামী বিবেকানন্দ সেই নির্দেশ দিলেন এবং তার মেমোরান্ডাম অর্থাৎ অন্যায়, রামকৃষ্ণ সংঘের যে অন্যায়, সেটি স্বামী বিবেকানন্দ ওই আলমবাজার মঠে বসে রচনা করেছিলেন। এবং প্রথম দীক্ষা ব্রহ্মচর্য সন্ন্যাসও শুরু করেন স্বামীজি আলমবাজার মঠ থেকে।
এবং ইতিহাস, এই আলমবাজার মঠ রামকৃষ্ণ সংঘের, রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম সন্ন্যাসী সংঘ বরানগর মঠ ছিল তাদের সাধন ভজনের জায়গা। কিন্তু স্বামী বিবেকানন্দ 1897 সালের 1 মে যখন রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করলেন, তখন এই সন্ন্যাসীদের অবস্থান হচ্ছে আলমবাজার মঠ 1897 থেকে 98 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে স্বামীজির সঙ্গে যে সমস্ত বিদেশি বিদেশি এসেছিলেন তাদের আর্থিক অনুকূল্যেই এই বেলুড় মঠের জমি কেনা হয় এবং এই আলমবাজার মঠের যে ঠাকুরের অস্থি আত্মারামের কৌটা দীর্ঘ 6 বছর পূজিত, সেই আত্মারামের কৌটাকে নিয়ে স্বামীজি প্রথমে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে যান, একটা ভাড়া বাড়ি ওটাও তখন। সেই ভাড়া বাড়ি থেকে বেলুড় মঠের কাজ পরিচালনা করছেন কয়েকজন বিদেশিনী, কোনো স্বদেশী নয়, কোনো কলকাতার কোনো ভক্ত, বড় ভক্ত নয়। তখন স্বামীজির কাছে এই কলকাতার বিশিষ্ট ব্যক্তিরাই, তখনকার সমাজপতিরাই বিরাট বাধার কারণ হয়েছিল। স্বামীজিকে সুস্থভাবে থাকতে দেয়নি এই কলকাতার মানুষ। পাশ্চাত্যবাসীরা স্বামীজির সঙ্গে এসেছিল বলে আজকে যে এই যে বিরাট সৌধ শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের বিশাল বৈভব আমরা এপার থেকে দেখছি, সেটি স্থাপনা হতো না যদি না তারা আসতেন। তো আজকে সেই স্বামীজি তাদের প্রতি স্বামীজি বারবার বলেছেন, সিংহিনী বলেছেন। তারা বুঝেছিল বিবেকানন্দকে, আমরা বুঝতে পারিনি। তখন স্বামীজিকে কায়েতের ছেলে, কায়েতের বাচ্চা সন্ন্যাসী হয়ে স্বামী বিবেকানন্দ যে কথা স্বীকার করে নিতে তখনকার সমাজপতিদের অনেকের কাছে কুণ্ঠা বিষয়বস্তু ছিল। যাই হোক, সেই আলমবাজার মঠ দীর্ঘদিন অবহেলিত পরিত্যক্ত অবস্থায় পড়েছিল 70 বছর। স্বামী সত্যানন্দজি তিনি অনুভব করলেন আমার গুরুদেব স্বামী অভেদানন্দের দীর্ঘ 5 বছরের কঠোর তপস্যাস্থল, স্বামীজির গুরু ভাইদের কঠোর তপস্যাস্থল এই আলমবাজার মঠ। সারা শতরঞ্জিতে শুয়ে তারা বিশ্বের কল্যাণ চিন্তা করছেন, ভারতবর্ষের মুক্তি আন্দোলনের কথা ভাবছেন। ব্রহ্মানন্দ শিবানন্দজির মতো বিশাল ব্যক্তিত্বরা যারা পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ পদে বৃত হয়েছিলেন, তারা একটা ছেঁড়া শতরঞ্জি শুয়ে রয়েছেন আলমবাজার মঠে। স্বামীজিকে তারা অনুভব করছেন মহাদেব রূপে, শিবানন্দজির কথায় আছে। যাই হোক, এই সেই আলমবাজার মঠের ইতিহাস না বললে কমলা স্বামীজির কথায় আসতে আসতে অসুবিধা হচ্ছে। সেই আলমবাজার মঠ যখন উদ্ধার কার্যে যখন আমরা নামলাম, তখন আমাদের সামনে বিশাল পাহাড় প্রমাণ বাধা। সেই বাধাকে অতিক্রম করতে মহারাজের অনেক নির্দেশ, অনেক উপদেশ আমাকে তখন সহযোগিতা করেছিল। আমরা বাংলাদেশে গিয়েছিলাম দিনাজপুরে 1907 সালে। সেখানে আমরা মায়ের মন্দিরের ভিতরে বসে জপ করছি। মহারাজ আমার কানে কানে বলছেন, মহারাজ আপনার অনেক বাধা, মায়ের কাছে প্রার্থনা করুন, মা তো দুদিন আসেনি, তাকে বিশ্বাস করলেই সব হয়। সেখানে তিনি আমায় কানে কানে বলছেন, মায়ের কাছে প্রার্থনা করুন, মা আপনাকে বাসন্তী দুর্গারূপে পূজা করবো, আলমবাজার মঠের বাধা তুমি অতিক্রম দূর করে দাও। সত্যি সে বাধা আমরা মাত্র 4 মাসে আমাদের দূরীভূত হয়েছিল মায়ের কৃপায়। সেই 2008 সাল থেকে এই মহারাজের ভাব ভাবনাতেই বাসন্তী দুর্গা পুজো শুরু হয়েছিল। সে কথাও আমি বেলুড় মঠের জেনারেল সেক্রেটারি মহারাজকে বলেছিলাম, বললেন বা এটা তো অতি সুন্দর, তো এই আলমবাজার মঠের বাসন্তী দুর্গা পুজো এটাও আমরা প্রতি বছর করব, এটাই আমাদের নিয়ম হয়ে থাকবে। তাই এটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি। 2023 সালে এই আলমবাজার মঠ রামকৃষ্ণ মঠ মিশনের অন্তর্গত হয়। তার কাজও আমাদের আবার সম্পূর্ণরূপে প্রায় সমাপ্তির পথে। বেলুড় মঠ থেকে সেই সমস্ত কাজকর্ম হচ্ছে। আগামী আগস্ট মাসে 16 তারিখে, যদিও এখন একটা সিদ্ধান্ত হচ্ছে যে ইনোগ্রেশন হবে, কিন্তু এই কাজের পিছনে মহারাজের ভূমিকা ছিল অসামান্য। আমাদের কাছে টাকা নেই বলি মহারাজ একটা সুভেনির বের করুন, তাহলে লোকের কাছে টাকা চাইতে সুবিধা হবে, আপনি উদ্বোধনের বিজ্ঞাপন দিন। প্রতিটা পদে পদে মহারাজ আমাকে ইনসিস্ট করতো কিভাবে মঠের পয়সা কালেকশন করতে হবে। মহারাজের কাজ দীর্ঘদিন উদ্বোধনে থাকাকালীন উদ্বোধন পত্রিকার কালেকশনের কাজ করতেন, ওই অ্যাডভার্টাইজমেন্ট কালেকশন। তো মহারাজ এভাবেই আমাকে সহযোগিতা করে আজকে এই আলমবাজার মঠ যে স্বমহিমায় প্রতিষ্ঠিত হতে চলেছে রামকৃষ্ণ মঠ মিশনের মূল স্রোতের অন্তর্গত হয়ে, সেই কাজে মহারাজের অবদান একটা বিরাট ভূমিকা পালন করেছে। তাই আজকে এই মঠ মিশন থেকে অনেক মহারাজরা এসেছেন, সমস্ত রামকৃষ্ণ নামাঙ্কিত বা অন্যান্য প্রতিষ্ঠান থেকেও মহারাজ এসেছেন। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। আমাদের সংঘের সভাপতি পূজ্যপাদ স্বামী সত্যপ্রকাশানন্দজি উপস্থিত আছেন, তিনিও দু চার কথা বলবেন। তিনিও তাকে কাছ থেকে দেখেছেন, তাই আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ অনেক সাধু মহারাজরা এসেছেন, তাদের সেবার একটা ব্যাপার আছে, ভক্তরা আছেন। আমি একটি কথা আপনাদের প্রত্যেকেই বিনীতভাবে বলতে চাই, যে সমস্ত সাধুরা।